আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
আমার নাম আমার নাম রুবি আক্তার।
জি আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি, অনেক কষ্টে আছি বিদায় প্রতিবেদন আসছি আর কি। পরে সাথে মা আছে, বাবা মানে আছে না থাকার মতন আর কি।
আচ্ছা, আপুর মুখ বলুন বলুন আপু, মানে শুনতে চাচ্ছি আপনি মানে মূলত উদ্দেশ্যটা কি আসার, এটা একটু বলবেন।
ছোট একজন ভাই আছে আর কি, মানে অনেক। হুম, মূলত উদ্দেশ্য কি, যদি এরকম একজন ভালো একজন মনের মানুষ পাই, সারা জীবন এর পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাই কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনি?
যেমনই হোক, সে যেমনই হোক, সে যদি ঠিক মতন আমাকে চালাতে পারে, খাওয়াতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমাকে সব কিছু যদি সে তার কাছে রাখতে পারে, এই আর কি। ওরকম একজন ভালো একজন মনের মানুষ চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে কিভাবে? আমার ফোন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমাকে সবসময় পাবে।
ওই এই নাম্বারটা আপনার
হ্যাঁ, এই নাম্বারে আমার
সবসময় পাওয়া যাবে?
সব সময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা একজন আপুর মুখের কথাগুলো। চাইলে আপনারা যে কোনো সময় এই আপুকে ফোন দিলে আপু আপনাদের সাথে কথা বলবে এবং যে কোনো সময় কথা বলতে চাইলে ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আপু শুনতে চাই আপনার মুখে। এখন কেউ যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয় রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ।
রাজি হবেন না? রাজি হবেন?
হুম,
বিয়ের প্রস্তাব দিলে রাজি হবেন?
হ্যাঁ, যদি ওরকম হয় আর কি, আমার মতো যদি হয়, সে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে করবো, সমস্যা কি? যদি আমার মনের মতন হয় আর কি। আলতু ফালতু হলে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বার আপনারা ফোন দিলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপু বিয়ে হয়েছে আপনার আগে?
না না, আমার কোনো বিয়ে শাদী হয় না।
আপু কোথায় থাকেন?
আমার বাড়ি
জি,
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে থাকেন?
হ্যাঁ, কুমিল্লাতে বাসা ভাড়া করে থাকি আর কি, নিজস্ব কোনো বাড়ি ঘর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপু দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
না না, আর কিছু বলার নেই।
এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে বলবো আপনাকে যাতে ডিস্টার্ব করে, মানে কল দেয়। ওকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে।